যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন এমন একটি আচারের মশলা রেসিপি শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এমন নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিয়ে নিয়েছি মিষ্টি মৌরি দেড় টেবিল চামচ, ধনে নিয়েছি এক টেবিল চামচ, আর শুকনা মরিচ নিয়েছি আট থেকে দশটি, চার পাঁচটি নিয়েছি এলাচি আর চার পাঁচটি নিয়েছি দারচিনি। মিষ্টি মৌরি একটু বেশি করে দিবেন, এই জন্য আমি দেড় টেবিল চামচ নিয়েছি, তাহলে আচারের ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। আর তেজপাতা দিয়েছি চার পাঁচটি, এক টেবিল চামচ জোয়ান দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরা, জিরা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, যে জিরাটা আমরা রান্নায় সবসময় ব্যবহার করি। আমার সবগুলো মশলা নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি আর ভেজে নেব এখন। তো চুলার আঁচটা লোতে করে দিয়ে ভাজতে হবে। চুলার আঁচটা লোতে করে দিয়ে ভাজার কারণ হলো এতে করে মশলাটা পুড়ে যাবে না, কারণ মশলাটা যদি পুড়ে যায় তাহলে আচারের মশলাটা তেতো হয়ে যাবে। লো আছে, বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে। আমি চুলার আঁচটা লোতে রেখে আট থেকে দশ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। চুলার আঁচটা লোতেই ছিল এবং আমার এই মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি মশলাটাকে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে নেব, তবে মিহি পেস্ট তৈরি করা যাবে না। আমি মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি। খেয়াল করলে বুঝতে পারবেন যে কিছুটা দানাদার রয়েছে। ঠিক এরকম করে আচারের মশলাটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এরকম একটু দানাদার থাকবে। আমি একটি জারে নিয়ে নিচ্ছি। এই মশলাটা আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। দেখুন মশলাটা কিন্তু দানাদার, এরকম করে ব্লেন্ড করে নিতে হবে। আর এই মশলাটা আপনি সারা বছর যে কোনো ধরনের আচারেই ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা উপকারে এসেছে। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।